আমিও রোজা রাখি নাই, আপনাদের খাবার দেখে আমারও খিদে লাগছে, আমার কয়টা ভাত দিবেন খাওয়ার জন্য? আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ,
কি করছেন, ভাত খাচ্ছেন?
ভাত খেতেছি।
রোজা রাখেন নাই?
এই যে কাজ করি ওই কাজে রোজা থাকতে পারি।
ওই যে ঢালাই ঢালাই কাম করি তো।
ও আচ্ছা, এখানে ঢালার কাজ করেন?
হ্যাঁ, ওই ঢালাই।
ও আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, খান খান। এখন আমি এখানে দাঁড়াইছি একটা কথা বলার জন্য, যদি কিছু মনে না করেন বলি।
না না বলেন।
কোন?
মানে আমিও রোজা রাখি নাই, আপনাদের খাবার দেখে আমারও খিদে লাগছে, আমার কয়টা ভাত দিবেন খাওয়ার জন্য?
তো আমাকে খোয়া হয়ে গেছে ভাত, তো ভাত আছে খালু,
সমস্যা নাই, আপনাদের যা আছে ওইখান থেকে দেন, ওইটা খাবো আমি, সমস্যা নাই।
এগুলো কি খোয়া যাইব আপনার?
খাবো না কেন? আপনি মানুষ, আমি মানুষ না?
আমরা তো খাইছি, আপনার কি এইগুলা দোয়ান যায়?
দেন, সমস্যা নাই তো,
তাহলে খোয়া গেলে নেন, ভাত আছে।
দেন দেন, সমস্যা। আমি আমার যদি খাইতে রুজিতে বা না বাজে তাহলে তো আপনাদের সমস্যা নাই।
চাচাই আর কি করে?
আছে
হ্যাঁ মামা,
ভাত আছে সব মাইছি খালি খান।
মায়ের না বাদ, সমস্যা কি? আপনি আমার মায়ের মতো না, সমস্যা কি তাহলে? এখন কি কেউ দেওয়ার মতো নাই?
না এখন তো আমাকেও ভাত শেষ হয়ে গেছে মামা, আমরা খাইছি, কেউ ওই যে খাইতেছে, মা খাইছে কতটি, কেউ খাইলো না।
এ কি খালায় আমার কথা শুনে কি রাইখে দিছেন নাকি খাওয়া শেষ?
না না খাওয়া শেষ,
তাই থাকলে কি আমার দিতেন?
থাকলে অবশ্যই দিতাম।
হ্যাঁ থাকলে দিতাম, আর আর একটু আগে আইলে আমরা ভাত দিতাম, দশ মিনিট আগে এলে আমরা ভাত দিতাম।
আর দশ মিনিট আগে ভাত
বাটি ভরা ভাত ওই যে সবাই বাগ বুটে করে খাইলাম।
আচ্ছা, আপনারা কয়জন এখানে? কেউ কি রোজা রাখেন নাই?
না
আছে।
আপনি আছেন?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ ভালো। না আপনারা পরিশ্রম করতেছেন, যাক না পারলে কিছু করার নাই, কিন্তু রোজাটা না রাখতে পারলেও নামাজ পড়ার চেষ্টা করবেন,
না, আমাদের বাসা বেশি দূর না, গেছিলাম খিদে লাগে তাহলে বাসায় যা।
হ্যাঁ ঠিক
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
ঠিক আছে? রোজাটা না রাখতে পারলেও যেহেতু কষ্টের কাজ করেন,
না ঠিক আছে।
হুম
নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
ঠিক আছে মামা। হ্যাঁ মামা,
এখন কি কেউ বাদ দুটো দিবেন না মানে খাওয়ার জন্য?
মামা এখন তো নাই মামা,
হ্যাঁ, বাসা কো?
বাসা মেলা দূর আছে।
নবীনগর। এখানে কি ডালার কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই
হ্যাঁ ওই যে ওখানে ঢালাই
হ্যাঁ, এই যে এই যে
যে ম্যাটিং রে খোয়া পড়ে গেছে,
চলতেছে।
পলে ঢালতেছে।
ও আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ ভালো।
খোয়া পড়ে গেছে।
সবার বাসা কি এক জায়গায়?
এক জায়গায় এক জায়গায় থাকি,
হ্যাঁ পাশাপাশি, হ্যাঁ হ্যাঁ পাশাপাশি সবাই আর কি, কাছাকাছি।
পাশাপাশি? তাই।
হুম
আপনার কত করে হাজিরা পান এখানে?
আটশো।
যাক আলহামদুলিল্লাহ, তাহলে তো আপনাদের হাজিরা অনেক বেশি।
হ্যাঁ, আমাদের পরিশ্রমও বেশি, হাজিরাও বেশি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট বেশি। আপনার দেশে বাড়ি কোথায়
নীলফামারি।
খালা?
এক জায়গায়
গ্রামের বাড়িও সবাই এক জায়গায়, আর এখানে বাসা নিয়েও সবাই এক জায়গায় থাকেন, সবাই একখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার দুটো ভাত খাওয়াইতে পারলেন না আপনারা।
এ মামা বাসা নিউন যাই, বাসা ভাত আছে এখনো।
না বাসায় গিয়ে তো খাবো না আমি। খালার ছেলে মেয়ে নাই?
আমার আছে চারটা, তিনটে মেয়ে একটা ছেলে।
যাক আলহামদুলিল্লাহ। ভাই খালা
আমার এক মেয়ে, ছেলে টেলে নাই।
বিয়ে দিছেন?
জি,
যাক আলহামদুলিল্লাহ। খালা আপনার?
আমার আল্লাহর দানে চারটে মেয়ে শোনা।
তাই। আঙ্কেল আর নাই?
হ্যাঁ,
আঙ্কেল আছে?
এই যে
ওই আঙ্কেলে। যাক আলহামদুলিল্লাহ। ছেলে মেয়ে লেখাপড়া করান?
তিনটে বিয়ে দিছে আর এটাও আছে।
তাই লেখাপড়া করাবেন, একজন যা আছে লেখাপড়া করাবার চেষ্টা করবেন।
সাইডে কাম করে লেখাপড়া করুম কি দিয়ে?
আমি তো কাম, এই দুইজনই কাম করে খাই, খাওয়া।
যতটুকুই হোক চেষ্টা করবেন, ঠিক আছে, চেষ্টা করবেন, কারণ ইচ্ছা থাকলে উপায় হয়।
হুম।
আচ্ছা, এখন আপনারা খাইতে বসছেন, কয়টা বাজে আসছেন খাইতে?
আমাকে ওই যে খোয়া নাই দেখিয়া খাইতে।
আমরা সকাল আটটায় খাই, খা কাম ধরবো আবার দুইটাই খাবো।
ও আচ্ছা, এখন কি আপনার রেস্ট টাইম?
হ্যাঁ, দুইটাই হ্যাঁ, ওই যে খোয়া।
এখন ওই যে ঢালাই বন্ধ আছে, খোয়া নাই তো, তার জন্য ঢালাই বন্ধ আছে।
হ্যাঁ, এই কাজ শেষ হবে কখন?
এই আর চার বস্তা পাঁচ বস্তা নাকবো, তাহলে শেষ হয়ে যাবে।
ও আচ্ছা, আপনাদের কি এটা শেষ হয়ে গেলে যদি আপনাদের টাইম থাকে তাও কি আপনাদের কাজ শেষ?
হ্যাঁ হ্যাঁ, টাইম শেষ।
হ্যাঁ, কাজ শেষ।
ও আচ্ছা আচ্ছা,
কাম শেষ হলে টাইম থাকলেও শেষ।
ধরেন আমাদের দিন চুক্তি নাই, আমাদের কাম চুক্তি। কামে এগারোটায় এলে এগারোটায় ছুটি,
ও আচ্ছা, মানে একবারই ঢালাই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফ্লোর ঢালাই শেষ, কাজ শেষ।
একটা এলে একটাই ছুটি, আবার রাত যদি দশটা বাজে তাও দশটা পর্যন্ত আমাদের আমাদের কাম চুক্তি।
হ্যাঁ।
যাক, আপনাদের সাথে অনেক কথা বললাম, কেউ রাগ করছেন নাকি?
না না,
না না
হ্যাঁ,
রাগ
না, আগের কিছু আছে।
কারণ আমি কিন্তু আপনাদের ছেলের বয়সী হব,
না, রাগ করবো কেন?
ঠিক আছে।
তাই না?
না, রাগ আপনি মানুষ না, আমরা মানুষ না।
তাই তো।
সে এর জন্যই তো বললাম কেউ রাগ করিয়েন না, কারণ আপনাদের যে খোলামেলা জায়গার ভিতরে বসে খাইতেছেন এটা কিন্তু জিনিসটা আসলে অনেক সুন্দর, তাই না?
না না। হ্যাঁ হ্যাঁ।
আপনি যতই বিল্ডিং করে খান পাঁচতলা সাততলা এরকম একটা মজা পাবেন না।
হুম।
এখানে কিন্তু খোলামেলা ভিতরে খাওয়া কিন্তু একটা শান্তি আছে।
আমরা সবাই এইভাবে খাই, কাজে আইলে সবাই এইভাবে খাই।
সবার খাওয়ান সবাই নিয়ে আসেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা নিয়ে আসি।
যাক আলহামদুলিল্লাহ ভালো। রোজা না রাখতে পারলেও চেষ্টা করবেন নামাজ পড়ার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আমি যে এতক্ষণ কথা বললাম রাগ করছেন কেউ?
না না না, রাগ করি।
না না,
আচ্ছা আমি বলি শোনেন, হ্যাঁ, আমি রোজা রাখছি, আমি যে কটা রোজা আজকে আটটা রোজা সবগুলোই রাখছি, আজকেরটা আমি রোজা আছি। আমি জাস্ট দেখলাম যে আপনি আমাদের দেন কি না। যদি বাদ থাকতো তাহলে কি আমারে দিতেন?
অবশ্যই দিতাম।
হ্যাঁ, পাঁচটা মিনিট আগে এলে আমরা দিতাম।
তাই?
হ্যাঁ
আচ্ছা শোনেন, ধরেন এই কেকটা দিছিল কে? খালা দিছিলেন?
এই যে
আচ্ছা খালার দেন এটা। আমি রোজা রাখছি খালা, আপনি দিয়েছেন আমি খুশি হয়েছি।
হ্যাঁ, নাও।
আচ্ছা শুনেন, এখন আপনাদের জন্য আমি কি করতে পারি কন, কি খাবেন আপনারা আমার কাছ থেকে?
আপনার খুশি, আপনার খুশি।
হ্যাঁ, ভাত খাইছেন, এখন কি পান টান নিয়েছেন? পান খান আপনারা?
খাই,
হ্যাঁ হ্যাঁ,
তাই পান আর কোক টোক খাওয়াই আমি,
আপনার খুশি, আপনি যে খড় পারেন তাহলে খান।
তাই? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, ধরেন এখানে পাঁচশো টাকা আছে।
আপনার যেটা খুশি।
হ্যাঁ, আপনারা এখান থেকে যেটা মনে চায় ঠান্ডা কোক, এখান তার বেশি কিছু পাবেন না, এতগুলো মানুষ যেহেতু, এটা দিয়ে যে পান খান পান আনবেন আর কোক টোক আইনে আপনারা খাইয়েন, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা।
ঠিক আছে খালা?
ঠিক আছে।
আচ্ছা, মন খারাপ করিয়েন না, হ্যাঁ?
না না
না না না, আপনি কথা
নাকি আমি এত কথা বলছি রাগ করছেন?
না না, রাগ কর রাগ করবো কে?
বলছেন আর অনেক আমরা খুশি হয়েছি,
তাই?
তুমি একটু ভদ্র ছেলে এসে আমাদের সাথে বসে কথা বলতেছো, এটাতে আমরা খুশি।
রাগ করার কিছু নেই। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে খালা, অনেক কথা বললাম, কিছু মনে করবেন না, হ্যাঁ?
না না না,
না না না,
ভালো থাকবেন, দোয়া করবেন, হ্যাঁ?
এরকম করে কাজ করে এরকম সাইডে আমাকে হয়তো কেউ কথাবার্তা বলে নাই,
কথা বলে নাই, আমরা
তাই?
অবশ্যই আমরা শুনি নাই, তাই তো আমরা খুশি হয়েছি।
খুশি, আপনার উপর রাগ নাই।
না না সমস্যা নাই
হ্যাঁ।
আজকে শুনলাম।
ভাই, আমিও মানুষ
হ্যাঁ,
হ্যাঁ।
আপনারাও মানুষ, কিন্তু আপনাদের সাথে আমি খাইতে পারলে ভালো লাগতো, কিন্তু আমি রোজা রাখছি তো এর জন্য। যাই হোক, কিছু মনে করবেন না খালা, হ্যাঁ?
না না।
কিছু মনে করবেন না তাহলে, হ্যাঁ? আচ্ছা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও কিছু মনে করেন না।
না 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 সমস্যা নেই, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।